হ্যালো বন্ধুরা, তো ঠাকুর দেখতে দেখতে আমি চলে গিয়েছিলাম সুরুচি সংঘের প্যান্ডেলে। আর প্যান্ডেলে ঢুকে দেখলাম ওদের এবছরের থিম পুরানো সেই দিনের কথা। তো তাই বেশি দেরি না করে আমি সোজা এগিয়ে গেলাম প্যান্ডেলের দিকে। আর প্যান্ডেলের সামনে গিয়ে আমি তো পুরো অবাক হয়ে গেলাম, কত সুন্দর দেখতে লাগছে প্যান্ডেলটা, একবার দেখো। বিভিন্ন জিনিসপত্র দিয়ে বানিয়েছে। আর সামনে এইটা দেখতে পাচ্ছ, এইটা পুরো একটা জাহাজের মতোই দেখতে। আর দিনের বেলা হলেও আজকের কিন্তু ভিড় ছিল প্রচুর। আমি ভিড় ঠেলে তাই প্যান্ডেলের ভেতরের দিকে এগিয়ে গেলাম প্রতিমা দর্শন করব বলে। তো প্যান্ডেলের ভেতরে ঢুকে আমি একটু ভিডিও করছিলাম, আর হঠাৎ আমার চোখ চলে গেল উপরের দিকে, দেখলাম একটা পাখি উড়ে গেল। আর দেখো বন্ধুরা, প্যান্ডেলের এই কাজটা আমার সবচেয়ে ভালো লেগেছে। আর এই দেখো, এইটা হলো প্যান্ডেলের প্রতিমা। তো সত্যি কথা বলতে গত বছর আমি এই প্যান্ডেলে আসতে পারিনি, তাই এবছর এসে আমি আমার মন ভরিয়ে নিলাম। আর প্রতিমাটাকে দেখো কত সুন্দর লাগছে। আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করি শুধুমাত্র এই দিনটার জন্য। তোমরাও প্রতিমা দর্শন করে নাও। আর সত্যি কথা বলতে প্যান্ডেলটা ঠিক যতটাই সুন্দর হয়েছে, প্রতিমাটাও ঠিক ততটাই সুন্দর হয়েছে। প্রতিমাটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা আসতে পারোনি প্রতিমা দর্শন করে নাও। তো সুরুচি সংঘের প্যান্ডেল এবং প্রতিমা তোমাদেরকে যতটা পারলাম ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোতে প্রচুর প্রচুর ঠাকুর দেখো। টাটা।